Channel চব্বিশ ঘন্টায় আপনাদের স্বাগত। আজ কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে চণ্ডীপুর ব্লকের ছোন তৈলে কৃষক বন্ধু কেন্দ্র ড্যাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শ্রী রতনলাল নাথ, চণ্ডীপুরের বিধায়ক তথা মন্ত্রী শ্রী টিঙ্কু রায় মহোদয়, দপ্তরের ঊর্ধ্বতন আধিকারিক এবং বিশিষ্ট সমাজসেবীগণ। উদ্বোধনী অনুষ্ঠানে কৃষি ও কৃষকের উন্নয়ন নিয়ে বিস্তারিত আলোচনা হয়। মন্ত্রী রতনলাল নাথ বলেন, আগে কৃষকেরা তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হতেন, উৎপাদিত ফসল ন্যায্য দামে বিক্রি করতে পারতেন না। এখন রাজ্য সরকার সরাসরি কৃষকের কাছ থেকে পণ্য ক্রয় করছে, ফলে কৃষকেরা লাভবান হচ্ছেন। আধুনিক কৃষি পদ্ধতি ব্যবহার করে এখন তারা দ্বিগুণ কিংবা তারও বেশি উৎপাদন করছেন। দপ্তরের আধিকারিকরা সবসময় কৃষকদের পাশে থেকে প্রয়োজনীয় পরামর্শ দিয়ে থাকেন। তিনি আরও বলেন, চণ্ডীপুরের জনগণ একজন ভালো বিধায়ক পেয়েছেন, যিনি সর্বদা তাদের পাশে থেকে সমস্যা সমাধানে সচেষ্ট। পাশাপাশি তিনি স্মার্ট মিটার ব্যবহারের প্রয়োজনীয়তা নিয়ে জনসচেতনতা সৃষ্টি করেন এবং বৈদ্যুতিক লাইনে চুরি বন্ধ না হলে ভর্তুকি সাধারণ জনগণকেই বহন করতে হবে বলে জানান। মন্ত্রী আশ্বাস দেন, স্মার্ট মিটার নিয়ে যদি কারও কোনো বিভ্রান্তি থাকে তবে তারা সরাসরি তার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। প্রয়োজনে আজ রাতেও তিনি কৈলাশহর সার্কিট হাউসে অবস্থান করবেন। Channel চব্বিশ ঘন্টায় দেখুন এই উদ্বোধনী অনুষ্ঠানের বিশেষ।
মিলে একটা জোরে করতালি চাইছি সবার কাছ থেকে। শ্রী রতনলাল নাথ মহোদয় সহ সকল সম্মানিত অতিথিদের অনুরোধ রাখবো চারা গাছে জলদানের।
কৃষক বন্ধু কেন্দ্রের যে শুভ উদ্বোধন হলো, এই কেন্দ্র থেকে আমরা বিশেষ করে যারা কৃষিকাজের সঙ্গে যুক্ত এবং ম্যাক্সিমাম আমাদের চণ্ডীপুরের যারা আমরা নিবাসী আছি, আমরা সবাই কেউ না কেউ কোনো না কোনোভাবে কৃষিকাজের সঙ্গে যুক্ত আছি। এখানে দেখেছেন প্রোগ্রাম করার আগেও এখানে পাওয়ার টিলার, পাওয়ার উইডার এবং বিভিন্ন গাছের চারা ডিস্ট্রিবিউশন করা হয়েছে। কিছুক্ষণ আগে মাননীয় মন্ত্রীর হাত ধরে গৌরনগরে পাওয়ার স্টেশনের উদ্বোধন করা হয়েছে। মানে আজকের দিনে এই আমাদের ঊনকোটি ডিস্ট্রিক্টের এই দু দুটা পাওনা আমরা পেলাম, যেটা আমাদের জন্য একটা মানে আমরা আশা করতে পারিনি যে এই সরকার আসার পর বিগত সাত বছরে যা উন্নয়ন হয়েছে সেটা হয়তো আমরা আগে ভাবতেও পারিনি। এখন আমরা এটা
পরিবর্তন আমরা দেখছি। আমি বিশেষ করে ধর্মনগর থেকে আসি এবং আজকে যে মন্ত্রী উপস্থিত রয়েছেন তিনি মোহনপুর থেকে কৈলাসহর এসেছেন। আমরা ঊনকোটি এবং উত্তর জেলার মানুষ যারা, আমরা দীর্ঘ সময় ত্রিপুরা রাজ্যের পূর্ণ রাজ্যের প্রায় তেপ্পান্ন বছর পর আমরা আজ অনুভব করি যে আমাদের জন্য আগরতলাটা খুব কাছে। যে রাস্তাটায় একসময় সাত ঘন্টা সময় লাগতো, ওই রাস্তাটা আজ আমরা দু থেকে আড়াই ঘন্টায় যেতে পারি। হ্যাঁ, হয়নি, কাজ চলছে, কিন্তু আমরা সেটা অনুভব করছি যে আমরা আড়াই ঘন্টায় আগরতলা চলে যাব। এই ধরনের শুধু রাস্তা নয়, অনেকগুলো পরিবর্তন আমাদের উত্তর ঊনকোটি জেলার মানুষ পেয়েছে। দাদা আছেন মঞ্চে, উনি আপনারা সকলেই বিধানসভাতে দেখেন, তিনি তথ্য নিয়ে কথা বলেন। আমি আপনাদের যদি বলি, দাদাও আছেন, নাইনটিন সিক্সটি ফোর আমাদের ধর্মনগর রেল এসছে। ওই রেলটা পঁচিশ কিলোমিটার রাস্তা কুমারঘাট যেতে পঁচিশ বছর সময় লেগেছে। নাইনটিন এইটটি নাইনে কুমারঘাটে রেল পৌঁছেছে, অর্থাৎ পঁচিশ কিলোমিটার রাস্তা পঁচিশ বছর হয়েছে। অথচ দু হাজার চোদ্দ সালের পর আমাদের আগরতলা থেকে সাবরুম এবং সাবরুম থেকে বদরপুর এই যে রাস্তাটা চারশো কিলোমিটার মাত্র পাঁচ বছর কমপ্লিট হয়েছে, আঠারোখানা রেল গোটা দেশে যায়। এগুলো পরিবর্তন হয়েছে আমাদের রাজ্যে। পাশেই প্রায় একশো কোটি টাকার এই আমাদের এগ্রিকালচার দপ্তরের জমি নিয়ে আমরা একশো কোটি টাকার ব্যাম্বু মিশনের একটা বড় টাকার প্রজেক্টের অলরেডি চল্লিশ কোটি টাকা আমরা পেয়েছি, সেখানে একটা বড় প্রজেক্ট আমরা হাতে নিয়েছি। এই ধরনের অসংখ্য অগণিত কাজ আমাদের এই বিধানসভায় চলছে। আপনারা সকলেই জানেন জেলা শাসক অফিস, এসডিএম অফিস, আমাদের কোর্ট বিল্ডিং, আমাদের পিডাব্লিউডি বিল্ডিং, আমাদের ডি এডিকশন হসপিটাল সহ district social welfare office, C D P O office, এই ধরনের প্রায় আমি যদি বলি চল্লিশ থেকে পঞ্চাশটা অফিসিয়াল বিল্ডিং, অর্থাৎ দীর্ঘ বছর পর এই বিধানসভায় উপমুখ্যমন্ত্রী ছিলেন। এবং এই কৃষিক্ষেত্রে যখন মানুষ প্রত্যেকটা পরিবার আত্মনির্ভর হবে, তখনই আমরা রাজ্যকে আর্থিকভাবে সচ্ছল করতে পারবো। আর তারই আজকের অনুষ্ঠান। আমাদের মাননীয় কৃষিমন্ত্রী রয়েছেন, আমাদের কৃষি প্রধান এলাকা, আজকে কৃষি বন্ধু সেন্টার এখানে উদ্বোধন হলো। আমরা আশাবাদী এই সেন্টার হওয়ার কারণে এখানে আমরা অনেক কৃষক যারা আছি আমরা লাভান্বিত হব। আমাদের রাজ্যে কৃষি পরিবর্তন এই দু হাজার আঠারো সালের পর অনেক কিছু হয়েছে, এগুলো বল।
কোথায় জল জমেছে, কোথায় আরেকটু এই কাজটা হলে ভালো, কোন চা বাগানটা এখনই শেডটি লাগানো দরকার, প্রতিটি এলাকা সম্বন্ধে দেখলাম ক্লিয়ার ধারণা। সত্যি আমি গর্বিত আমাদের রাজ্যে এমন একজন মন্ত্রী রয়েছে, থেকে আছে, উপমুখ্যমন্ত্রীও হয়েছিল। আমি শ্রদ্ধা রেখে বলছি, এরকম জনপ্রতিনিধি আপনারা অতীতে পাননি, দায়িত্ব নিয়ে বলতে পারি। রয়েছেন এখানে আমার কমলেন্দু দাস, জেলা পরিষদের সভাধিপতি রয়েছেন, আজকে সভাপতিত্ব করছেন শম্পা দাস পাল, চেয়ারপারসন চণ্ডীপুর পঞ্চায়েত সমিতি। রয়েছেন বিমল কর, মেম্বার ঊনকোটি জেলা পরিষদ। রয়েছেন পিন্টু ঘোষ, সমাজসেবী। রয়েছেন ডিএম ঊনকোটি এবং রয়েছেন ডাইরেক্টর হর্টিকালচার এবং মেম্বার আইসিএআর প্রদীপ বরণ রায়। রয়েছেন অপর সমাজসেবী সন্দীপ দেব রায়, অন্নদাতা কৃষকগণ, সুধী সজ্জন মণ্ডল, বন্ধুরা সবাইকে স্বাগত। আপনারা জানেন চণ্ডীপুরের লোক কতজন জানেননি? আপনারা চণ্ডীপুরের লোক জানেননি? সাংবাদিকরা জানেননি? চণ্ডীপুরের লোক হলো চৌষট্টি হাজার একশো দশ জন মানুষ। চণ্ডীপুর, চণ্ডীপুর ব্লক, খুব ভালো করে বুঝেন কেন ওনার পায়ে হাত দিলাম, অন্নদাতা কৃষকের পায়ে হাত দিলাম কেন? চণ্ডীপুর কতটুকু খাদ্যশস্য লাগে আপনাদের? চাল কতটুকু জানেননি? বছরে বছরে খাদ্যশস্য লাগে চোদ্দ হাজার চারশো উনাশি মেট্রিক টন। চাইলে কারো কাছে হাত পাততে হবে না। চণ্ডীপুরের মানুষ উৎপাদন করে চোদ্দ হাজার তিনশো এক মেট্রিক টন, তার মানে সামান্য বাকি। তাহলে কতজন কৃষক আছে? চৌষট্টি হাজার, চৌষট্টি হাজার কৃষক নেই না। কৃষক কজন? চার হাজার দুশো জন হলো কৃষক। তাইলে ওই চার হাজার কৃষক যদি কৃষি উৎপাদন না করত, চাল উৎপাদন না করত, ধান উৎপাদন না করত, শস্য যদি না উৎপাদন করত, ভাত খাইতে পারতেন নি। তাহলে উনি ভগবান না মন্দিরে বসে আছে ভগবান? ক্লিয়ার করেন আমাকে।
সেই জন্য প্রধানমন্ত্রী বলছে অন্নদাতা ভগবান। এই জন্য প্রধানমন্ত্রী বলছে যত পারো সাহায্য করো কৃষকদের, কারণ অন্ন যদি আমরা দুপুরে খাই, একবার তো কৃষককে প্রণাম করে খাই না। অথচ আমি কিন্তু ঠাকুরকে অপমান অশ্রদ্ধা করছি না। আমরা অনেকে খেতে বসলে প্রণাম করে একটু ভাত রেখে দিই, কৃষকের লেগে রাখিনি। তো উনি তো সত্যিকারের কৃষক, উনি তো ভগবান। এই কথাটা ভালো করে বুঝতে হবে। এই জন্য দেশের প্রধানমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্য মন্ত্রিসভা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিচ্ছে কৃষকদের আত্মনির্ভর হতে হবে, মূল জিনিসটা। একটু আগেও পঁয়ত্রিশ পার্সেন্ট, তাহলে আপনি বকতেন কেন আমারে? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি। যদি সত্তর পার্সেন্ট মানুষ সঠিকভাবে বিল দেয়, হান্ড্রেড পার্সেন্ট লাগতো না। আমাদের আপনাদের দায়িত্ব। মূল কথা তো এখানেই গন্ডগোল করি আমরা। অধিকার অধিকার কমো, কর্তব্য পালন করি না। অধিকার এটা লাগে, আমরা ইচ্ছে করলে কারেন্ট কাটতে পারি, কাটি না। এই সরকার কোনো অন্যায় কাজ করে না। এই যে স্মার্টফোন, আরে স্মার্ট মিটার, না না এটা খারাপ, গেলে গা কবে ভোটিং মেশিন খারাপ। একমাত্র বর্তমানে যে সরকার রয়েছে ইন্ডিয়াতে, তারা কোনোদিন দাবি করেনি, হারলেও কিছু বলে না, জিতলেও কিছু বলে না। মেশিন, ইলেকশন কমিশন বলছে মেশিন বসায় রাখছি, পৃথিবীর যে কোনো টেকনোলজি নিয়ে আসো, দেখাই দাও মেশিন খারাপ। দেখেন আমাদের রাজ্য কেউ কেউ ছিল হাইকোর্ট যাবো, সুপ্রিম কোর্ট যাবো, একটাও যায় না ডরে। মানুষ মানুষের স্মরণশক্তি কম, বুলা জায়গা, আরে এবারে তো কইছিল কেস করুন, হন্দি করে না। এটা বাস্তব। স্মার্ট মিটার যদি ভুল ধরে দিতে পারে, আমি যে কোনো ফেসের জন্য তৈরি, আমার নিগম যে কোনো সময়ের জন্য তৈরি, কেউ দিতে পারবে না। স্মার্ট মিটার লাভ কি? একটা কথা বুঝবো, কবেন আপনি তিনটা লাইট জ্বালামো, দুইটা পাখা লাগামো, একটা ফ্রিজ চালামো, বিদ্যুৎ নিগম আমার কত লাগবো? বিদ্যুৎ নিগম একটা অনুমান করে দুশো, এই দুশো আড়াইশো বাড়ির মধ্যে একটা ট্রান্সফরমার থাকে এরিয়ার মধ্যে, আমরা যা কন তার উপরে। এবার আপনার গরম লাগছে, আপনি এসি মেশিন লাগাইছেন, দপ্তরে কইছেন নি, তিনটা লাগাই দিছেন, দপ্তরে কইছেন নি, দপ্তর না জানলে কারেন্ট তো যাইবে কই, কেমনে লোড লইতে পারতেছে না। আমি সবচেয়ে খুশি এই কারণে, টিঙ্কুবাবু আড়াই বছর মাত্র মন্ত্রী, জনপ্রতিনিধি হয়েছে এই এইটার মধ্যে তেইশে। আপনারা একটা একটু আগে দেখছিলাম ঘোষক বলছিল অভিভাবক, অভিভাবক বয়স কম হইলে যে অভিভাবক হয় না তা না, সত্যিকারের অভিভাবক চণ্ডীপুরের জন্য পেয়েছেন, রাজ্যের মানুষ পেয়েছে ভালো একজন মন্ত্রী। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাইকে নমস্কার। আর মিশা কথা হলে এটাই সত্য হইব, আমরা গোয়েবলসের মতো বলি না, কিন্তু গোয়েবলসের কিছু বংশধর এখনো তো রাজ্যে আছে, এটি ভাবতে হবে। তারাও পরিবর্তন হইতেছে, তারাও পরিবর্তন হইতেছে, তাদের সব খারাপ না। আমাদের স্টেজে এসে তারাও বুঝে, কাটটা দেন আমি করুমনি, এইটা ভাবতে হবে। আমরা যদি সবাই আমরা ধীরে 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 সাত বছর অনেক পরিবর্তন হয়েছে, মানুষের মন মানসিকতা পরিবর্তন হয়েছে। আগের মতো ইচ্ছা করলে এখনো কিছু দেখেন, কিছু মানুষ আছে এই যে খুব মিশা কথা কয়, এই মনীষীটার নাম কি না, আরে গোয়েবলস, গোয়েবলস।
রয়েছেন। সম্মাননা গ্রহণ করছেন শ্রী দুর্গামোহন দাস মহোদয়।